গত পরশু দিন এক মাহফিলে কইছিলাম, কেটা কেটা গাঞ্জা খান হাত তোলেন। এক ফুলে একজন তুলছে। হ্যাঁ বুঝছে না, আপনি বুঝছো? আমি কব যে হ্যাঁ ওই বুঝছে যে আমি দুনিয়াতে পাপ করছি, দুনিয়াতে ক্ষমাটা লই আস, তওবা কইরা যাই, মরার পরে যেন বাস না খাই। হ্যাঁ বুঝছে না, আপনি বুঝছেন। দুই ঘন্টা যে বাইন্দা দি বুঝা লাইছি আপনি বেশে বা ভক্ত মারা বছরে
মারহাবা।
অনেক দূর থেকে এসে আমরা এলাকাতে আইছেন, আপনারা গেলাতে আপনাকে ধন্যবাদ।
মারহাবা।
বৈরী আবহাওয়ার মধ্যে মাহফিল, বৃষ্টি, মুষলধারে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি না,
জি।
এই বৃষ্টির মধ্যে আপনারা যেভাবে আসছেন এতেই প্রমাণিত হয়, এতেই প্রমাণিত হয় সুন্নিরা সিন্নি খাওয়ান না সুন্নি না। দিনে যখন বৃষ্টি হয়েছে একদল মানুষ খুব খুশি হয়েছে, ভালো হইছে মাহফিল হইতো না। এক হাজার আল্লাহ বৃষ্টি বন্ধ করে আপনার ঘরে মাহফিল নিয়ে আইছে, এরা তখন ঘরে বয়া বয়া হিংসায় জ্বলতাছে।
এক
এমন লোক আছে না?
আছে।
জ্বলে জ্বলে কি জ্বলে, বন্ধ করস না, আবার আগে শুরু করছে।
জলে।
এই যে মানুষটি স্বর্গে দাঁড়িয়ে রয়েছে সেনাবাহিনীগুলা, ওরা ভিতরে আইলে আরো সুন্দর লাগতো না?
জি।
এটা ঠিক না। আসেন ভিতরে আসেন। তবে আমার মনে হয় মাহফিল করার পরিবেশ হয়ে গেছে, ঠিক না?
জি।
এত বড় বৃষ্টির মধ্যে যে পাগলা রে আই ফরে, এইটাতে সমান সমান একজন সমান সমান বিশ জনের সমান, কথা কন ঠিক না বেটি? তুই আবার কি তাকস? তা আপনারা সবাই কি খুশি না বেজার?
খুশি।
তা আলহামদুলিল্লাহ কন্যা কি লেগা
আলহামদুলিল্লাহ।
পাগলা অত সোজা না, দুই ঘন্টা ওয়াজ করো, বহুত হিসাব আছে, কত হাজার কথা যে কই, এক মিনিট কি বন্ধ রাখুন যা?
জি না।
এটা এমন না যে একটু জিরাই লই, এটা ফেট্টুর না, ডাইলটা দিলে আর চলবো। পাগলা দুই ঘন্টা সময় বাইন্দা দে, বেড হয় একটা।
কমে কইছে।
বহু দূর থেকে আইছে, গাড়ি ভাড়া দিয়ে।
না আপনার মাগনা আনবো, গাড়ি ভাড়া দিয়ে আইছে। হ্যাঁ, গাড়ি ভাড়া ওয়াজ উসুলে উসুলে যাবো গা।
জি আপনার
আরে আরে যাক, বাইরে যা দাঁড়া রয়েছেন আপনার আয়েন ভিতরে, রাগ করেন না, আয়েন, একটু পরে তুফান শুরু হইব। জিকির হইতো ইনশাল্লাহ আজকা। তবে তো পাগলের মেলা হয়ে পড়ছি রে। আলহামদুলিল্লাহ কোনা কি লেগা?
আলহামদুলিল্লাহ।
মানে শরীর ঠিক করতেছে, শরীরটা নাইলে ওয়াজ কোন যেত না, একটু শরীরকে ভাব আনতে হইব। ঠিক আছে নি শরীরটা? আচ্ছা, তো আমরা সুন্নিরা শান্তিপ্রিয় মানুষ, কথা কন ঠিক কিনা? তবে এটাও সত্য, আমরা কখনো নরম কখনো গরম।
ঠিক
তাহেরি খালি নরম ভাষায় কথা ক।
না,
পাঁচই আগস্টের পরে তো অনেক মৌলবীরা কইছে হ্যাঁ ভাগ্যে যাবো গা।
ঠিক
আওয়াজ কি আগে বাড়ছে না কমছে?
বাড়ছে,
আমরা হাতের কবজার দাম আছে।
ঠিক
এই হাত দিয়ে জীবনে নবীর বিরুদ্ধে লিখি নাই। এই জবানের দাম আছে, এই জবান দিয়ে কখনো নবীর বিরুদ্ধে বলি নাই।
ঠিক
যারা নবীর বিরুদ্ধে বলে তাদের বিপদ আছে না নাই?
আছে
তো আজকের মাহফিলে যারা এসেছেন, আমি কোনো মাহফিলকে ছোট করে দেখি না, সব মাহফিল নবীর প্রেমের বাগান। কথা বলেন ঠিক কিনা? গিলাতিল রহমানিয়া সুন্নি হাফিজে মাদ্রাসার দুইটা ছেলের আমি পাগড়ি দিছি আজকে। আবার যে ঘরে লজিং ছিল লজিং মাস্টারে ক্রেস্ট দিছি, উস্তাদরও দিছি, ছাত্রদেরকেও দিছি। এর চাইতে সুন্দর পরিবেশ কি আর আছে?
না,
আপনার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করান। একটা কোরআনে হাফেজ হাসরের মাঠে বিশ জনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ,
লাভ না লস?
লাভ
আবার এ তলাবল ইলমরা যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, ফেরেশতারা তাদের নূরের পাখাগুলো বিছাইয়ে দেয়, যার উপর দিয়ে ছাত্ররা হাঁটে। গাঞ্জা খাইলে বিছানা দিব। গত পরশু দিন এক মাহফিলে কইছিলাম, কেটা কেটা গাঞ্জা খান হাত তোলেন। এক ফুলে একজন তুলছে।
হ্যাঁ বুঝছে না, আপনি বুঝছেন। আমি কব যে হ্যাঁ ওই বুঝছে যে আমি দুনিয়াতে পাপ করছি, দুনিয়াতে ক্ষমাটা লই আস, তওবা কইরা যাই, মরার পরে যেন বাস না খাই। হ্যাঁ বুঝছে না, আপনি বুঝছেন। দুই ঘন্টা যে বাইন্দা দি বুঝা লাইছি আপনি বেশে বা বক্ত মারা বছরে অনেক দূর থেকে এসে আমরা এলাকাতে আইছেন, আপনারা গেলাতে আপনাকে ধন্যবাদ।
মারহাবা।